শুভ দুপুর বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজকের ভিডিওটা আসলে কিভাবে শুরু করব আসলে বুঝে উঠতে পারছি না, কারণ ঘটনাটা বলছি আপনাদের। আর আজকে রান্না করে নিচ্ছি, দেখতে থাকবেন ভিডিওর পাশাপাশি আপনারা দেখতে থাকবেন যে সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করবো। আর যেহেতু মঙ্গলবার নিরামিষ, আর এইদিকে হচ্ছে বুটের ডাল রান্না করব, বেগুনি, পোলাও আর পায়েস। তো এখানে কি কারণে বললাম যে ভিডিওটা আসলে কিভাবে কি প্লে করব বুঝতে পারছি না। হঠাৎই মানুষের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটে যায় যেটার জন্য মানুষ প্রস্তুত থাকে না। আসলে আমাদের জীবনেও কিছুদিন যাবৎ এরকম কিছু ঘটনা ঘটে যাচ্ছে যার জন্য আমরা আসলে প্রস্তুত নই। তেমন কোনো কি কাছের কিছু না, কিন্তু তারপরেও কিছু মানুষ থাকে আপনার এতটা কাছের হয়ে যায় যে আপনি কখনো মানে ই করতে পারেন না তাকে, মানে আপনি চাইলেও আপনাদের জীবনে এরকম আছে যে আপনার হয়তো রক্তের কোনো সম্পর্ক না বা ওরকম কোনো আত্মিক কোনো সম্পর্ক না, বন্ধুত্বসুলভ কোনো সম্পর্ক না। এইটা হচ্ছে হঠাৎই কালকে আমি আমার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ধানমন্ডি গিয়েছিলাম। তো ওখান থেকে এসে মায়ের বাসায় বসে মানে একটু মাকে উঠিয়ে লিফটে তাকে উঠিয়ে দিলাম, বাসায় গিয়ে আমি একটু রেস্ট নিলাম। তো ওর মধ্যে বিদ্যা পৃথুলাও ওদের ফোন করলাম, ওরা সবাই ওই বাসায় গেল, একটু টিফিন করলাম। এরই মাঝে আমার ফোনে একটা ফোন আসলো। ফোন আসার পর আমার বড় মেয়েকে যে ফিজিক্স কেমিস্ট্রি পড়াতো যে স্যার, উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে মামুন, মেবি মামুন হোসেন। তো উনি হঠাৎ করে, সুস্থ মানুষ, হঠাৎ করে ফোন এসেছে সে নাকি আর নেই, এক্সপায়ার করে গেছে। সত্যি এই ঘটনাটা আমাদের জন্য আসলেই মানে আমরা ভেবেই উঠতে পারিনি যে কিভাবে কি হয়ে গেল। একজন, সে বিয়ে করেনি, ইয়াং একজন ছেলে, তার এমন কি শারীরিক সমস্যা ছিল যে হঠাৎ করে সে নাকি স্ট্রোক করেছে, সে বুঝতেই পারেনি। আসলে এই ঘটনাটাও ঘটে গেল। আমার বাবা আর মা দুজন যখন স্ট্রোক করেছিল, মানে মা প্রথমে স্ট্রোক করে, তার স্ট্রোকটাও ঠিক ওইরকম বোঝা যায়নি। ঠিক সেম হচ্ছে বাবুরটাও প্রথম অবস্থায় বোঝা যায়নি, পরে গিয়ে যখন একদম এন্ড অফ the পার্টে আমরা বুঝতে পেরেছি যে স্ট্রোক হয়ে গেছে, সেখান থেকে ওভারকাম হওয়া খুবই মানে পসিবল না। তো স্যারেরও এরকম হয়ে গেছে, স্যার তারও এরকম পর্যায়ে স্ট্রোক হয়েছে এবং সে তাকে খুব অল্প সময়ে সে পেয়েছিল, সিসিইউ, আইসিইউ এবং লাইফ সাপোর্টেও নিয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই কিছুই হয়ে ওঠেনি। আসলে মানুষের জীবনের আসলে কোনো মূল্য নাই। এই আপনাদের সাথে আজকে হয়তো কথা বলছি, এমনও হতে পারে কালকে নাও থাকতে পারি, বলা যায় না ভাই কিভাবে কি হয়ে যাচ্ছে সারা দেশে, যেভাবে হচ্ছে অসুখ বিসুখ সব কিছু মিলিয়ে, আর দুর্ঘটনা তো আছেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, বারবার বলবো, সবাই যার যার জায়গা থেকে সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন, আপনার পরিবারের প্রতি যত্ন নেবেন, আশেপাশের লোকজন যারা আছে তাদেরকেও বলবেন সুস্থ থাকতে এবং ভালো থাকতে। কারণ যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আগামীতে কারও কোনো নিশ্চয়তা নাই ভাই। আজকে হাসি মুখে কথা বলছি, কালো মুখে কথা বলছি, এমনও আছে যে বিকেলে হয়তো নাও থাকতে পারি। তাই সবাই যে যেখানেই থাকেন সুস্থ থাকেন এবং সবাই সবার জন্য প্রে করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, পাশে থাকবেন।
আর কি বলবো, দুপুরে কে কী খেলেন অবশ্যই কমেন্টে বলবেন। আর ভালো থাকবেন সবাই। Tata, bye bye.